আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মানব ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত যত ফিতনা এসেছে বা আসবে, তার মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে বিভ্রান্তিকর ফিতনা হল দাজ্জালের ফিতনা। এমন কোনো নবী আসেননি যিনি তার উম্মতকে এই মহাপ্রতারক সম্পর্কে সতর্ক না করেন। আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তার সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিয়ে গেছেন। তার শারীরিক গঠন থেকে শুরু করে তার অবিশ্বাস্য ক্ষমতা পর্যন্ত সবকিছু। তার এক চোখ থাকবে অন্ধ, অন্য চোখটি হবে ফোলা আঙুরের মতো। তার কপালে লেখা থাকবে কা ফা র, অর্থাৎ কাফের, যা প্রত্যেক মুমিন ব্যক্তি পড়তে পারবেন, সে শিক্ষিত হোক বা না হোক। কিন্তু তার সবচেয়ে বড় অস্ত্র হবে তার অবিশ্বাস্য ক্ষমতা। এমন সব কাজ সে করে দেখাবে যা দেখে বহু মানুষের ঈমান কেঁপে উঠবে এবং তারা তাকেই প্রভু হিসেবে মেনে নেবে। আজকের পর্বে আমরা দাজ্জালের সেই ক্ষমতাগুলো নিয়ে গভীর আলোচনা করব এবং একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় প্রশ্নটি তুলব, এই ক্ষমতাগুলো কি ঐশ্বরিক নাকি প্রযুক্তির চূড়ান্ত বিভ্রম? আসুন প্রথমে জেনে নেই হাদিসে তার কি কি ক্ষমতার কথা বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু যা দেখতে জান্নাতের মতো তা আসলে জাহান্নামের আগুন, আর যা দেখতে জাহান্নামের মতো তা আসলে শীতল শান্তির স্থান। সে হবে এক ভ্রমমান ফিতনা। বাতাসের গতিতে সে সারা পৃথিবী ভ্রমণ করবে। সে একদল লোকের কাছে আসবে এবং তারা তার উপর ঈমান আনবে। দাজ্জাল তখন আকাশকে বৃষ্টি বর্ষণের নির্দেশ দেবে এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হবে। সে জমিনকে ফসল উৎপাদনের নির্দেশ দেবে আর জমিন মোমেন্টালি সবুজ ফসলে ভরে যাবে। তাদের পশুগুলো আগের চেয়ে হৃষ্টপুষ্ট হয়ে ফিরে আসবে। এরপর সে অন্য একদল লোকের কাছে যাবে, কিন্তু তারা তাকে প্রত্যাখ্যান করবে। দাজ্জাল তাদের কাছ থেকে চলে যাবে আর পরদিন সকালে তারা দেখবে তাদের সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেছে। তারা চরম দুর্ভিক্ষের মধ্যে পড়বে। সে এক বিরান ভূমির উপর দিয়ে যাবে এবং তাকে বলবে, তোর ভেতরের সকল ধনভাণ্ডার বের করে দে। তখন সেই ভূমির সমস্ত সম্পদ তার পেছনে ছুটবে, যেমন মৌমাছিরা তাদের রানী মৌমাছির পেছনে ছোটে। এরপর সে এক যুবককে ডাকবে, তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলবে, দুটি খণ্ডকে বহুদূরে নিক্ষেপ করবে। এরপর তাকে ডাক দেবে আর সেই যুবক হাসতে হাসতে জীবিত হয়ে তার দিকে এগিয়ে আসবে। এই অবিশ্বাস্য ক্ষমতাগুলো দেখেই বহু মানুষ পথভ্রষ্ট হবে।
এই হাদিসগুলো শোনার পর আমাদের মনে প্রশ্ন জাগে, হাজার বছর ধরে মানুষ এগুলোকে ঐশ্বরিক বা জাদুর ক্ষমতা হিসেবেই জেনে এসেছে, কিন্তু আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তি আমাদের কল্পনাকেও হার মানিয়ে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে আমরা যে কোনো কিছু তৈরি করতে পারি। VR দিয়ে আমরা এমন জগৎ তৈরি করতে পারি যা বাস্তব। Hologram প্রযুক্তি দিয়ে আমরা শূন্যের মধ্যে যে কোনো দৃশ্য ফুটিয়ে তুলতে পারি। তাহলে কি এমন হতে পারে যে দাজ্জাল কোনো ঐশ্বরিক শক্তি নয়, বরং মানব ইতিহাসের সবচেয়ে উন্নত এবং প্রতারণাপূর্ণ প্রযুক্তি নিয়ন্ত্রণ হবে? নাকি এটা দাজ্জালের প্রতারণার ধরনকে আরও স্পষ্টভাবে ব্যাখ্যা করে? আসুন আমরা প্রতিটি ক্ষমতাকে আধুনিক প্রযুক্তির আলোকে বিশ্লেষণ করি। জান্নাত ও জাহান্নাম। এটি হতে পারে উন্নত নিউরাল ইন্টারফেস, যেখানে মানুষের মস্তিষ্কে সরাসরি ভার্চুয়াল রিয়ালিটি বা VR প্রবেশ করানো হবে। যে তার উপর ঈমান আনবে তাকে সে এক সুন্দর ভার্চুয়াল স্বর্গের জগতে প্রবেশ করাবে, আর যে তাকে অস্বীকার করবে তাকে সে এক ভয়ঙ্কর ভার্চুয়াল নরকের জগতে নিক্ষেপ করবে। মানুষ শারীরিকভাবে এক জায়গায় থাকলেও মানসিকভাবে সে সেই জগৎকেই বাস্তব মনে করবে। বৃষ্টি ও ফসল, আবহাওয়া নিয়ন্ত্রণ বা ওয়েদার মডিফিকেশন প্রযুক্তি এখন আর গোপন কিছু নয়। ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো সম্ভব। উন্নত ড্রোন এবং রোবোটিক্স দিয়ে মুহূর্তেই অনুর্বর জমিতে বীজ বপন করা যায় এবং জেনেটিক্যালি মডিফাইড বীজ দিয়ে কয়েক ঘন্টার মধ্যেই ফসল ফলানো সম্ভব হতে পারে। এটি হতে পারে দাজ্জালের সবচেয়ে বড় প্রতারণা। সে হয়তো কোনো মানুষকে প্রকাশ্যে হত্যা করবে, কিন্তু আসলে তা হবে Hologram বা কোনো রোবোটিক ডামি। এরপর সে সেই ব্যক্তির ডিজিটাল ক্লোন বা অ্যাভাটার তৈরি করবে, যা দেখতে, কথা বলায় এবং আচরণে হুবহু আসল মানুষটির মতোই হবে। আত্মীয় স্বজনরা তাদের প্রিয়জনকে চোখের সামনে জীবিত হতে দেখে বিভ্রান্ত হবে। ভবিষ্যতের পৃথিবীতে সমস্ত সম্পদই হবে ডিজিটাল, অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল মুদ্রা। যার হাতে সেন্ট্রাল সার্ভারের নিয়ন্ত্রণ থাকবে সেই হবে পৃথিবীর সকল সম্পদের মালিক। দাজ্জাল হয়তো সেই নিয়ন্ত্রণে গ্রহণ করবে। এই ব্যাখ্যাগুলো যদি সত্যি হয়, তাহলে বোঝা যায় দাজ্জালের ফিতনা কতটা বুদ্ধিভিত্তিক। এটি হবে জ্ঞান ও ঈমানের এক চূড়ান্ত পরীক্ষা। প্রযুক্তি যতই উন্নত হোক, একজন সত্যিকারের মুমিন তার লক্ষণগুলো চিনতে পারবে, কারণ তার জ্ঞান থাকবে কোরআন ও হাদিসের ওপর ভিত্তি করে। সে বুঝবে যে আল্লাহ ছাড়া কেউ বৃষ্টি বা জীবন দিতে পারে না। সে দাজ্জালের দেখানো জাঁকজমককে প্রত্যাখ্যান করবে এবং তার মিথ্যা জাহান্নামকে নিজের জন্য বেছে নেবে, যা আসলে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই সময়ের জন্য একটি রক্ষা কবচ শিখিয়ে গেছেন। সেটি হল সূরা কাহাফের প্রথম দশ আয়াত। এই আয়াতগুলো আমাদের দাজ্জালের বিভ্রম থেকে রক্ষা করবে।
দাজ্জালের ক্ষমতা ঐশ্বরিক হোক বা প্রযুক্তিগত, তার ফিতনা হবে বাস্তব এবং তা হবে মানব ইতিহাসের সবচেয়ে কঠিন পরীক্ষা। আমাদের দায়িত্ব হল সেই সময়ের জন্য নিজেদের প্রস্তুত করা, শুধু আবেগ দিয়ে নয়, জ্ঞান ও ঈমান দিয়ে। আমাদের ছেলেপাড়ায়ও এই ফিতনা সম্পর্কে শিক্ষা দিতে হবে, যেন তারা প্রযুক্তির অগ্রগতির যুগে সত্য ও মিথ্যার পার্থক্য করতে পারে। এবং সবচেয়ে বড় প্রস্তুতি হল আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করা। হে আল্লাহ, আমরা আপনার কাছে মাসিয়া দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে আশ্রয় প্রার্থনা করছি। আমাদের ঈমানকে সেই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য মজবুত করে দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।